মায়ের থেকে মাসির দরদ বেশি না হলেও মায়ের থেকে নানির দরদ কিন্তু অবশ্যই বেশি। আর এই কথাটা কিন্তু আমার জীবনের সাথে একদমই মিলে গেছে। আজকে সেই ব্যাপারেই তোমাদের সাথে বলবো, আরো বলবো আমার ছোট্ট রাজপুত্র এই পর্যন্ত যা যা গিফট পেয়েছে টুকটাক সবই তোমাদের সাথে শেয়ার করবো। এন্ড হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is Lamis and welcome to Lamisa and Sovon's. নতুন মা হওয়া মানেই কিন্তু সারা রাত ঘুম কম হওয়া আর একদম ভোরে বাবুর সাথে ঘুম থেকে উঠে যাওয়া। আজকে আমার ছেলে একদম ভোরে ঘুম থেকে উঠে গিয়েছিল, পরে ওকে আমি সকাল আটটায় আবার ঘুম পাড়িয়ে দিয়ে নিজেও একটু ফ্রেশ হয়ে নিলাম। আর আমার মা কিন্তু ঘুম থেকে উঠে বাবুর সব ভেজা কাঁথা নিজের হাতে ধুয়ে বারান্দায় শুকাতে দিয়ে দিল। আমরা কিন্তু সন্ধ্যার পর থেকে বাবুর কোনো কাঁথা পানিতে ভিজিয়ে রাখি না বা বারান্দায় ফেলে রাখি না। অনেকেই হয়তো বা এই ব্যাপারটাকে কুসংস্কার মনে করতে পারো, অথবা অনেকে মেনে থাকতেও পারো আমাদের মতো। আসলে সবকিছু যার যার ব্যক্তিগত ব্যাপার। তো যাই হোক, প্রথমেই কিন্তু এখানে আমি আমার নিজের জন্য ব্রেকফাস্টটা রেডি করে নিলাম। আর শোভন যেহেতু মানে আমার হাজবেন্ড যেহেতু আমাদের বাসাতেই ছিল, তাই ওকেও ব্রেকফাস্টটা রেডি করে দিচ্ছিলাম। আমার হাজবেন্ড হচ্ছে রুটির থেকে পাউরুটিটা একটু বেশি পছন্দ করে, তাই ওকে আমি এখানে মিষ্টি পাউরুটি টোস্ট বানিয়ে দিচ্ছিলাম। আর একটা মজার বিষয় হচ্ছে ছোট বেবি যাদের বাসাতেই থাকে তারা কিন্তু সব সময় একটা দৌড়ের উপরে থাকে। মানে ব্রেকফাস্ট হোক, লাঞ্চ অথবা ডিনার, আমরা কিন্তু সব সময় কুইক রেসিপি খুঁজি, মানে যেখানে সময় কম লাগবে কিন্তু খেয়ে পেট ভরবে। আচ্ছা, এখানে আমি ঝটপট করে আমার নিজের খাবারটা খেয়ে শেষ করছিলাম। বাই the way, তোমরা অনেক আপু ভাইয়ারাই কিন্তু আমার ছেলের জন্য ইনবক্সে গুড উইশেস পাঠিয়েছো, আমাকে কংগ্রেচুলেট করেছো, সেসব আপু ভাইয়াকে কিন্তু মন থেকে অনেক অনেক ধন্যবাদ। আর এদিকে আমার খাওয়া শেষ হতে না হতে আমার ছেলে কিন্তু ঘুম থেকে উঠে গিয়েছে। ওর গায়ে রোদ লাগানোর জন্য অনেকক্ষণ চেষ্টা করা হলো, কিন্তু ওর কান্নাকাটির জন্য পরে কি হলো, ওর নানুমণি কিন্তু ওকে কোলে নিয়ে এসে পরে রোদে কিছুক্ষণ দাঁড়িয়েছিল। আর মাশাল্লাহ আমার ছেলে এখনই এত নানু ভক্ত হয়ে গিয়েছে যে কি আর বলবো। সবাই কিন্তু অবশ্যই আমার আম্মু আর আমার ছেলের জন্য দোয়া করে দিও। আচ্ছা, এর কিছুক্ষণ পরে আমার হাতে একটা পার্সেল চলে এসেছিল, যেটা কিনা আমি কিছুদিন আগে অর্ডার করেছিলাম। আর পার্সেলটার মধ্যে ছিল দুইটা প্যাসিফায়ার। আমার বাবুর যেহেতু প্রচুর কলিক পেইন হয়, মানে গ্যাসের প্রবলেম হয়, সেজন্যই কিন্তু এই প্যাসিফায়ার দুইটা অর্ডার করা। আর আমার বেবির জন্য আমি যা কিছুই কিনি না কেন সেই সব কিছুই কিন্তু আমি ডক্টরের সাথে কনসাল্ট করে তারপরে ওর জন্য কিনি। আচ্ছা, এবার চলো কি কি রান্না বান্না হলো দুপুরে সেগুলো শেয়ার করি। প্রথমেই কিন্তু এখানে কালিজিরা ভর্তা বানানোর প্রস্তুতি চলছিল। আর এখানে আম্মু আজকে মাছের মাথা দিয়ে লাউ রান্না করবে। আমি জানি লাউ চিংড়ি সবার বাসাতেই কম বেশি রান্না হয়, তবে মাছের মাথা দিয়ে এভাবে লাউ রান্না করা হয় কিনা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আচ্ছা, রান্না হতে হতে তোমাদের সাথে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের নিজের হাতের বানানো এই হার্বাল তেলটার কথা। খাঁটি নারকেল তেলের সাথে ত্রিশটা প্রাকৃতিক উপাদান দিয়ে তিনি এই তেলটা বানিয়ে থাকেন। আর যেসব আপু ভাইয়াদের অনেক বেশি চুল পড়ছে, যাদের চুলে খুশকি রয়েছে, যাদের চুল সহজে লম্বা কিংবা ঘন হতে চায় না, তারা চাইলে এক্ষুনি ইনবক্সে কিংবা উপরে দেওয়া নাম্বারে আমাদের থেকে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করে ফেলতে পারবে। এদিকে রান্না শেষ হওয়া মাত্রই কিন্তু একদম গরম গরম ভাতের সাথে আমি সবগুলো তরকারি নিয়ে নিলাম। আর আমার ইদানিং কেন জানি মাছের ঝোল থেকে মাছ ভাজা এভাবে খেতে বেশি ভালো লাগে। তারপর সন্ধ্যার দিকে আমাদের বাসায় কিছু গেস্ট আসে, আর তারা হলো আমার ছোট বোন নাবিলা আর ওর ননাস। নাবিলার ননাস বা আপু কিন্তু নিজে একজন শিশু বিশেষজ্ঞ, তো আপু নিজে আসাতে আমার এত বেশি খুশি লাগছিল।
আর আসার সময় কিন্তু আপু আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য এত সুন্দর একটা কেক নিয়ে আসে, মাশাল্লাহ। এটা দেখে আমি না অনেক বেশি এক্সাইটেড হয়ে গিয়েছিলাম আর অনেক খুশি হয়েছিলাম। আপু আর নাবিলা আসার সময় বাবুর জন্য কিন্তু অনেক কিছুই নিয়ে এসেছিল। আচ্ছা, এবার তোমাদের সাথে সবগুলা গিফট একটু একটু করে শেয়ার করি। আর এখন যা দেখতে পাচ্ছ এই সব কিছুই কিন্তু বাবুর দাদু মানে আমার শাশুড়ি ওর জন্য নিয়ে এসেছিল। আচ্ছা, এগুলাকে কিন্তু আমি একদম ম্যাটেরিয়ালিস্টিক গিফট বলবো না, এই সব কিছুই কিন্তু আমার জন্য আত্মীয় স্বজনের থেকে পাওয়া টোকেন অফ লাভ বা তাদের ভালোবাসা। আর এখানে যা দেখতে পাচ্ছ সে সব কিছু আমার ছোট আন্টি মানে সীমা আন্টি কিন্তু বাবুকে গিফট করেছিল। আর এই ড্রেস আর খেলনাগুলো কিন্তু আমাদের নেইবার আপুরা দিয়েছিল। আপুরা আরো অনেক কিছুই দিয়েছিল, কিছু কিছু জিনিস আমি অলরেডি ইউজ করা শুরু করে দিয়েছি, তাই সেগুলো আর দেখালাম না। আমার আম্মু শীতের ড্রেস কিনে দিয়েছিল, আর তাছাড়াও কিন্তু সে দিয়েছে তার সব থেকে ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে আম্মুর শ্রম, ঘুম আর সব ধরনের সাপোর্ট। বাই the way, এই প্লেইং ম্যাট আর কোডোমো সেটটা আমার বোন নাবিলা গিফট করেছিল আরিশকে। সো আজকের মতো ব্লগটা এ পর্যন্ত, কেমন লেগেছে অবশ্যই জানাবে। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।